আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, দেখেন সকালবেলাটা কত ভালো লাগে, মনে হয় যে একদম নীরব পরিবেশ, অনেক ভালো লাগতেছে। আকাশ একটু মেঘলা মেঘলা আছে। এখন বাজে মাত্র ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। দেখেন এখানে দুইটা শাপলা ফুল ফুটছে, আমি আপনাদেরকে দেখাই। ওই যে শাপলা ফুল, শাপলা ফুল দুটো কত সুন্দর লাগতেছে, সাদা সবুজের মধ্যে সাদা, একদম ভালো লাগতেছে। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে আজকেও চলে আসছি এক গ্লাস চিয়া সিড খেতে। ঘুম থেকে উঠে ফ্রেশ আমি প্রতিদিনই চলে আসি এই যে এরকম এক গ্লাস চিয়া সিড খাই এসে। এখন আমি খাবো চিয়া সিডটা খালি পেটে। আমি আর খুশি আপা এখানে যে নাস্তা করতে বসছি, এই যে চা। আর এটা কি জানেন, এটা একটা ইউনিক জিনিস। এই যে এটা হইতাছে শ্যামাইয়ের চাপটি পিঠা। এই যে কি শ্যামাই যেন, কলের সেমাই না, ওই যে লাল একটা সেমাই হয় না, ওই যে কলের সেমাই বলে যেটাকে, ওইটা দিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমার মা বানায়, এত মজা লাগে গরম গরম খেতে।
হুম
বাট এখন ঠান্ডা হয়ে গেছে তো এখন একটু কেমন যেন লাগতেছে, কিন্তু গরম গরম আপনারা চাইলে বানায় খেয়ে দেখতে পারেন, অনেক মজা কিন্তু এটা। না আফা, গরম খাইতে অনেক, হুম অনেক মজা লাগে খেতে এই জিনিসটা।
হুম পেঁয়াজ দেওয়া হয়েছে, কাঁচামরিচ দেওয়া হয়েছে।
এই জিনিসটা আমার খুব পছন্দের একটা খাবার, আমার অনেক ভালো লাগে খেতে এটা। আর এই যে সাথে আছে বিস্কিট, এই বিস্কিটটা অনেক ভালো, টোস্ট হইলেও কিন্তু খেতে অনেক ভালো, চার মধ্যে দিলে একদম নরম হয়ে যায় বিস্কিটটা। এখন এই যে খুশি আপা আমি খাবো, এই যে আছে পানি, যে খেয়ে তারপর রান্না বসায় দিব। না আপা?
হুম
হুম হুম হুম
আলু শাক টোকা আনছি তো, আর লতি টোকা আনছি, অনেক গেছে গেলে এখন চা দেখাই আলি আগে।
তাই।
হুম
মা দুপুরে রান্না বান্নার প্রস্তুত নিতেছে। এই যে এখানে রূপচাঁদা মাছ কাটতেছে মা দুপুরে রান্না করার জন্য। এই কেটে কেটে বালতিতে রাখছে, আর এই যে এটা কাটতেছে। আজকে কি কি রান্না করবো মা?
শাক, মাছ, ডাল,
হুম তাই কি শাক?
আলু শাক।
খুশি আপা এই পাশে আবার এই যে জংলা লতি কাটতেছে। জংলা লতি খেতে কিন্তু ভালো লাগে, ওই লতি চাইতে ওই লতিগুলো অনেক মোটা মোটা থাকে, রান্না করলে ভালো লাগে না। এটা কই থেকে আনছেন খুশি আপা?
এই যে আমার পাশের ক্ষেতের তো।
কে আনছে আপনি?
হ্যাঁ, লতি আনলাম, আলু শাক টোকাই আনলাম।
লতি তাই লতিগুলো কিন্তু অনেক সুন্দর ফ্রেশ। কখন আনছেন এটি?
এই যে কতক্ষণ আগে।
এই কারণে এত ফ্রেশ। আপনি এটি কি এর দাগ বড়াইছেন?
ও
এই যে, হ্যাঁ
এডি আর যে আমার নাতি ইয়া হালাইছিল জুস।
জুস, নাতে জুস ফালাইছিল।
হুম
এই যে লতি অনেক বড় বড় লতিগুলো রে, না?
হুম
অনেক বড় বড়। খুশি আপা এখানে এই যে রসুন কাটতেছে, এই যে এই রসুন দিব, এই আস্ত রসুন দিব এই লতির মধ্যে। তা আমাদের বাড়ির আজকে রান্না বান্নার আয়োজন হইতাছে। এখানে আছে রূপচাঁদা মাছ, এইখানে আছে চিংড়ি মাছ, আর এখানে আছে তেঁতুল, এখানে আছে এই যে আলু শাক, আলু পাতা আর কি, এই মিষ্টি আলু পাতা, এটা কিন্তু আমাদের শরীয়তপুর অঞ্চলে খায়, আর এই পাতাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আছে এই যে লতি। তো আজকে এটা দিয়ে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে রান্না করা হবে, রূপচাঁদা মাছ ভেজে। আর এই যে চিংড়ি মাছ ফ্রোজেন করা, আমি তো আরেকটা ভিডিও তো বলছি আমাদের বাড়িতে চিংড়ি মাছ আনলে তো পরিষ্কার করে এভাবে বক্সে করে রেখে দেয় ফ্রোজেন করে। চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে আস্ত রসুন দিয়ে রান্না করব, এই যে আস্ত রসুন, আর সাথে একটু তেঁতুল দিব, আর এই আলু পাতা দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো তারপরে তো ডাল রান্না করব, রহিসের জন্য তো ডাল মাছটা আছেই। তারপর আর কি কি রান্না করি, তো এগুলা রান্না করতে করতে আর অন্যগুলা যা রান্না করে সব আয়োজন করে নিব। এই যে এখন আমি রান্নাটা বসাই দিব। আগে শাকটা রান্না বসাবো, আলু শাকটা, মিষ্টি আলু শাকটা এখন রান্না বসাই দিব আমি। আলু শাকটা আমি বসাই দিছি, এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। এই যে পেঁয়াজ বাটা আর এই যে আদা রসুন বাটা, এখন আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ আর আদা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। কম করে মশলা দিব, বেশি মশলা দিব না। দিলাম কাঁচা জিরার গুঁড়া, এই যে সামান্য মরিচের গুঁড়া, আর দিব সামান্য হলুদের গুঁড়া, এই যে হলুদের গুঁড়া। এখন এই মশলাগুলো আমি কিছুক্ষণ ভালোভাবে কষাই নিব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলাকে আর মশলা আমি একসাথে ভালোভাবে আরো কিছুক্ষণ কষাই নিব। চিংড়ি মাছ আর মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি আলু শাকগুলা। এই যে আলু শাকগুলা এখন আস্তে আস্তে আমি সবগুলা শাক দিয়ে দিব। সবগুলা শাক আমি আস্তে আস্তে দিয়ে দিছি। শাকগুলো একটু মজে গেছে, কারণ এই শাকটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, নরম টাইপের শাক। এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব, এই যে অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম শাকটা হওয়ার জন্য। এই যে শাকটা আমার রান্না করা প্রায় শেষের দিকে, আর একটু শুকনা শুকনা হলে আমি নামাই নিব। শাকটা হয়ে গেছে, আমি নামাই নিছি। এখন আমি রূপচাঁদা মাছটা বসাই দিব। দেখেন শাকটা কতটা সবুজ, মশলা কম দেওয়ার কারণে অনেক সবুজ হয়েছে শাকটা দেখতে। আমি রূপচাঁদা মাছ ভাজা এখানে বসাই দিছি। এই যে মাছগুলা কিন্তু অনেক বড় বড়, দুইটা বেশি দেওয়া যাইতাছে না মাছ। এখন আমি এপাশ ওপাশ করে ভেজে নিব। রান্না করব তো বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব মাছগুলো আমি। আমার সবগুলা মাছ ভাজা হয়ে গেছে, এই যে আমি এপাশ ওপাশ করে ভেজে নিছি। এখন আমি মাছ রান্নাটা বসাই দিব। আমি মাছ রান্নাটা বসাই দিছি, মাছ ভাজা তেলের মধ্যে আরো তেল দিয়ে আমি এই যে মাছ রান্নাটা বসাই দিছি। এখন পেস্ট আমি হালকা করে ভেজে নিব।
পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এই যে আদা রসুন বাটা, আদা রসুন বাটাটা আমি কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজের সাথে, তারপর সমস্ত মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা আমার পেঁয়াজের সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সমস্ত মশলা দিয়ে দিব। এই যে জিরার গুঁড়া, কাঁচা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, এখন দিব এই যে হলুদের গুঁড়া, এই যে হলুদের গুঁড়া। এই মশলাগুলো এখন আমি আবার কিছুক্ষণ কষায় নিব। একটু পানি দিয়ে দিই, কিছুক্ষণ কষায় নিব। এখন আমি মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি যে ফ্রোজেন টমেটো। একটু পানি দিয়ে আমি ভিজা রাখছিলাম, নয়তো নরম হবে না। এখন আমি ভালোভাবে আবার কষায় নিব কিছুক্ষণ, টমেটোটা গলা অবধি। হ্যাঁ, এই যে গলে নাই এখনো ভালোভাবে, হালকা একটু নরম হয়েছে ভেজা রাখাতে। টমেটোটা পুরোপুরি ভাবে গলে গেছে যে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজা রাখা মাছগুলো। এই যে এখন আমি মাছগুলা দিয়ে দিব। ভাজা মাছগুলাকে আমি মশলার সাথে কিছুক্ষণ কষায় নিব, তারপরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। মাছগুলো আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। আমি আমি বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো করব। মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে, ঝোলটাও প্রায় শুকায় গেছে। এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এই যে ভাজা জিরার গুঁড়া। আর এক মিনিট পর আমি নামাই নিব মাছটা। মাছ রান্নাটা আমার পুরোপুরি ভাবে কমপ্লিট। এই যে মাছটা আমি নামাই নিছি, কালারটা কত সুন্দর আসছে, খেতে মনে হয় আরো বেশি ভালো লাগবে। এখন আমি লতিটা রান্না বসাই দিব। চিংড়ি মাছ দিয়ে লতিটা আমি বসাই দিছি। এখানে দিছি সামান্য পরিমাণে আদা রসুন বাটা আর দিছি পেঁয়াজ বাটা। এখন আমি মশলাটা ভালোভাবে একটু তেলের সাথে ভেজে নিব। মশলাটা তেলের সাথে ভেজে নেওয়ার পরে এখানে আমি এই যে আস্ত রসুনগুলা দিয়ে দিব। দিয়ে দিলাম আস্ত রসুন। এখন আবার আমি একটু সামান্য তেলে ভেজে নিব। লতির মধ্যে এরকম আস্ত রসুন দিলে কিন্তু খেতেও অনেক ভালো লাগে।
এখন আমি আস্তে আস্তে সব মশলা দিয়ে দিব। আমি এখানে সব মশলা দিয়ে দিছি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচা জিরার গুঁড়া। এখন আমি এই মশলাগুলাকে ভালোভাবে কিছুক্ষণ কষাই নিয়ে তারপর দিব চিংড়ি মাছ। মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়েছে, আমি সামান্য পানি দিছি। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ অল্পই দিব, যেহেতু লতি অল্প, কচুর লতি, এই জন্য। এখন আমি চিংড়ি মাছ সব মশলা ভালোভাবে একসাথে কষায় নিব কিছুক্ষণ। চিংড়ি মাছ মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে তেঁতুল। তেঁতুল না দিলে কিন্তু জংলা লতি যেহেতু গলা চুলকানোর সম্ভাবনা আছে, এই জন্য আমি দিয়ে দিলাম তেঁতুল। এখন দিয়ে দিব এই যে আগে থেকে সিদ্ধ করে রাখা লতি, কচুর লতি। লতিটা রান্না হলেই আমার আজকে রান্না বান্না শেষ। আমি গ্যাসের চুলার মধ্যে ডাল রান্না করে নিছি রইসের জন্য। ডাল রান্না করতে যেহেতু একটু সময় লাগে, এই জন্য গ্যাসের চুলায় আমি বসাই দিই ডালটা প্রতিদিন। আর ডাল তো কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, এই জন্য আর আমি ভিডিও করে দেখাই না। এখন আমি কিছুক্ষণ সময় কষাই নিব লতিটা। লতিটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি অল্প পরিমাণে পানি, কারণ যেহেতু এই লতিগুলো অনেক কচি আর আমি লতিটা আগে থেকে যেহেতু সিদ্ধ করে নিছি, পানিটা পুরোপুরি ভাবে শুকায় গেলে আমি লতিটা নামাই নিব। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে রূপচাঁদা মাছ দিয়ে, টমেটো দিয়ে, আর আলু পাতা দিয়ে, মানে আলু শাক দিয়ে, মিষ্টি আলু শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, তারপরে ডাল দিয়ে, ফ্রোজেন করা কাঁচা আম দিয়ে, আর এখানে আছে যে লতি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আর হবে আমাদের বাড়িতে আজকে কাঁঠাল দানা ভর্তা। কাঁঠাল দানা আমরা সিদ্ধ করে তারপর ফ্রোজেন করে রাখছিলাম, ওই কাঁঠাল দানাটা ভর্তা হবে আজকে। ভর্তা মানে অলরেডি ভাবি করে নিছি ওই পাশে। এখন শুধু এই লতি তরকারিটা হলেই আমার আজকে রান্না বান্না পুরোপুরি ভাবে কমপ্লিট আজকের জন্য। এখন ঝোলটা পুরোপুরি ভাবে শুকাইলে আমি তরকারিটা নামাই নিব। লতি তরকারির ঝোলটা পুরোপুরি ভাবে শুকায় গেছে, আমি আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি তরকারিটা নামাই নিব। লতি রান্নাটা আমার পুরোপুরি ভাবে হয়ে গেছে, এই যে আমি নামাই নিছি। আজকে আমার রান্না বান্নার ভিডিও এই পর্যন্তই। দেখি ওই পাশে কারা কি করতেছে, এখন আমি ওই পাশে যাব, যা দেখি কে কি করে। আমার রান্না বান্না শেষ। দেখেন এই পাশে আমার মা কি করতেছে দুপুরের টাইমে, চানাচুর দিয়ে মুড়ি দিয়া খাইতেছে। কখনোই দেখি না এইভাবে খাইতে, আজকে হঠাৎ করে এইভাবে খাইতেছে, কারণটা কি? ক্ষুধা লাগছে? এই পাশে যে কাকিও খাইতেছে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে। ক্ষুধা লাগছে কাকি?
কি অবস্থা খুশি আপার?
আসসালামু আলাইকুম।
সব কাজটা শেষ?
জি, হাত মুখ ধুয়ে এলাম,
তাই তাই হুম হুম তারপরে
এখন একটু পান খাবো, তারপরে চলে যাবো।
আচ্ছা এই হ্যাঁ
ছাগল রাখলেন পান খেতে, ছাগলের লান পান।
খুশি আপা বলতেছে ছাগলের মতো নাকি পান খাইতেছে। এই যে আমাদের পান খোরম্যান, এত পরিমাণ পান খায় উনি যা বলার মতো না। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।